শয্যা সংকটে শেরে বাংলা নগরের জাতীয় চক্ষু বিজ্ঞান ইনস্টিটিউট। জরুরি বিভাগে রোগী ভর্তি নিলেও দিতে পারছে না সিট। অভিযোগ আছে, চিকিৎসার আর প্রয়োজন নেই এমন অনেককেই ছাড়পত্র দিলেও হাসপাতাল ছাড়ছেন না তারা। ফলে অস্বস্তিতে আছে হাসপাতাল কর্তৃপক্ষ।
আনোয়ার হোসেন ঈদের দিন বাঁশ দিয়ে তার চোখে আঘাত করে স্থানীয় এক ব্যক্তি। অবস্থা গুরুতর হওয়ায় টাঙ্গাইল থেকে সকালে জাতীয় চক্ষু বিজ্ঞান ইনস্টিটিউটে আসেন তিনি।
ভর্তি করছে, সিট নাই, উপরে ডাক্তার বলে নাই যে সিট আছে, সিট আছে উপরে নিয়ে দেন, পরে কয় কি না দেওয়া নিষেধ।
ব্যথার চোটে মাথা ছিঁড়া পড়তাছে, না থাকি বইয়া থাকবার, না থাকি খাড়িয়ে থাকবার।
তাড়াতাড়ি মনে হয় চিকিৎসা দিলে আমাদের ভালো হতো।
জুলাই আহতদের মধ্যে যাদের আর হাসপাতালে থেকে চিকিৎসার প্রয়োজন নেই এমন ৩০ জনকে ছেড়ে দেওয়ার পরামর্শ দেয় বিশেষজ্ঞ কমিটি। কিন্তু চক্ষু বিজ্ঞানের চারতলার বি ব্লকের সিটে তারা অবস্থান করছেন। কর্তৃপক্ষ জানান, চাইলেও সেখানে অন্য সেবা প্রার্থীকে সিট দিতে পারছে না তারা।
বিভিন্ন ভাগে বিভিন্ন পর্যায়ে ফলো আপের জন্য তারা সাজেস্ট করেছে, কিন্তু এরা প্রথম দিকে কোঅপারেট করলেও পরে যখন আমরা এটা ইমপ্লিমেন্ট করতে যাই তখন বাধার সম্মুখীন হই। ওদের কথা বিবেচনা করে সাধারণ জনগণ সেটা মেনে নিচ্ছে। এরা যদি অকুপাই করে থাকে তাহলে ওই সিটগুলোতে আমরা সাধারণ রোগীদের ভর্তি দিতে পারছি না।
আহতদের বক্তব্য জানতে সেখানে গেলে দেখা যায় ভেতর থেকে তালা দেয়া। হাসপাতাল থেকে জানা যায় ৫৪ জনের মধ্যে ভেতরে আছেন ৪-৫ জন, বাকিরা ঈদে বাড়িতে গেছেন।
ওদের দাবি হচ্ছে এরকম যে ওদের অনেক দূরের থেকে চিকিৎসা নিতে আসতে হয়, থাকার অনেক রাত্রে চলে আসে ওরা, থাকার কোনো জায়গা নাই।
শয্যা সংকট এবং আহতদের চিকিৎসার বিষয়ে স্বাস্থ্য অধিদপ্তরের হাসপাতাল শাখার পরিচালক বললেন, ঈদের ছুটি, তাই নিরাপত্তাজনিত কারণে ভেতর থেকে বি ব্লক তালা দিয়ে রাখতে পারে আহতরা। ছুটির পর এই বিষয়ে সংশ্লিষ্টদের সাথে বসবে মন্ত্রণালয়।
ওদের ব্যাপারে তো একটা হঠাৎ সিদ্ধান্ত নেওয়া যায় না, এটা হয়তো আমাদের উপদেষ্টা ম্যাডাম বা আরো যারা অন্যান্য আন্তঃমন্ত্রণালয়ের সঙ্গে বসে সিদ্ধান্ত নেওয়া হবে। কিন্তু তাদেরকে যথাযথভাবে মানে আমি এখান থেকে চলে গেলে তার কষ্ট না পায়, সাফার না করে, সেটা ইনশিওর করেই ছাড়া হবে।
কর্তৃপক্ষ জানিয়েছেন, শনিবার পুরোদমে চালু হবে চক্ষু বিজ্ঞান institute. Lovely Bithi, Jamuna news, Dhaka.